এটাকে বলে মহব্বত, এটারই বলে ভালোবাসা। আর আমিও যদি আজকে ওনাকে না পাইতাম, আমার মনের শান্তিটা পাইতাম না, মনের শান্তিটা পাইতাম না। দুইটা পঞ্চান্ন ট্রেনের টিকিট কাটা অনলাইনে, কিন্তু টিকিট ক্যান্সেল করে দিয়েছেন, সিলেটের প্রোগ্রাম ক্যান্সেল, বন্ধুর বাড়িতে বন্ধু আসবে, এটাই হচ্ছে ভালোবাসা, এটাই মহব্বত। কথা কোন ঠিক কিনা? বাবাজিরা আমার গভীর মনোযোগ, মনোযোগ। নামাজ কাজা হয়েছে, রোজা কাজা হয়েছে, চোখের পানি সাইরা বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ গো জীবনে অনেক নামাজ কাজা করছি, অনেক রোজা কাজা করছি, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ কয় লা তাকনা তুমি রহমাতিল্লাহ, বান্দা তুই চিন্তা করিস না, আমার নাম রহমান, আমার নাম রাহিম, তুই আমার রহমত থেকে বঞ্চিত হবি না, আমি তোকে ক্ষমা করে দেব। কিন্তু বান্দা যখন বান্দার হক নষ্ট করবে, ওই বান্দা যতক্ষণ ক্ষমা না করবে আমার আল্লাহও তারে ক্ষমা দিব না। ঠিক না বেঠে? আর আল্লাহ কেমন ন্যায় বিচারক দেখেন, ওই যে পাঁচ লক্ষ, দশ লক্ষ, পনেরো লক্ষ, সতেরো লক্ষ টাকা নিচে, ওই হারাম টাকাগুলা নিয়ে দেখবেন স্ত্রীকে দশ ভরি গহনা কিনে দিছে, ছেলেকে আর ওয়ান ফাইভ মোটর সাইকেল কিনা দিছে। ঠিক না বেঠিক? ফরের টেহা দিয়ে মস্তানি, স্ত্রীকে দশ ভরি গহনা। মহিলারা কিন্তু এই দিক দিয়ে দুর্বল, যদি গহনা গাটি পায় দেখবেন হেরা এত খুশি, দশ ভরি স্বর্ণ পাইয়া তো উনি মনে করছে না জানি কি যেন পাইয়া লাইছি। হঠাৎ একদিন দেখা যায় গ্যাস্ট্রো লিভারের সমস্যা হয়ে গেছে, লিভার সিরোসিস হয়ে গেছে, ব্রেস্ট ক্যান্সার হয়ে গেছে, গলার মধ্যে থাইরয়েড দেখা দিছে। স্ত্রী দশ ভরি গহনা পাইয়া তো খুশি, কিন্তু হারামের টাকার অলংকার পইরা দেখা যায় অনেক সময় ক্যান্সার রোগ যখন ধরা দেয় তখন দশ ভরি গহনাও বিক্রি করতে হয়, জায়গা জমি অনেক বিক্রি করতে হয়। এমন কিছু পরিস্থিতি হয়, কয় আমার সব সম্পত্তি নিয়েও আমারে কি বাঁচানো যাইব নে? এখন বলুন বাঁচাইবার মালিক কে? হকদারের হক যদি শোধ না করা হয় তাইলে তো আল্লাহ তখন ক্ষমা করবে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার বাবাজিরা বন্ধুরা, তারপরে দেখবেন উঠতি বয়সের ছেলে, পনেরো ষোলো বছরের ছেলে আবদার করে, আব্বা তোমার এত টাকা, আমি তোমার একটা মাত্র ছেলে, আমার একটা মোটর সাইকেল কিনা দেও। কারণ বাবা তোর একটি হাত নিজে গাম জড়াইয়া রুজি করছে না, এটা আরেক বেটার হোক মাইরা নিয়ে আসা পড়ছে। কই ফুট চিন্তা করিস না, কাল কই তোরে কিনা দিব, কোনটা চয়েস করবে? কয় আর ওয়ান ফাইভ দিলা ওটা, আর ওয়ান ফাইভ একটা মোটর সাইকেল পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা। হারামের টাকা আছে, দিতে অসুবিধা কি? ছেলে তো বাবার টাকা হারামের টাকা পাইছে, পাঁচ লক্ষ টাকা দিয়ে মোটর সাইকেল কিনা, হে বেটাকে জীবনে ফার্স্ট ইয়ার রুজি করার ক্ষমতা আছে? সে যদি ঘাম জোরে ইনকাম করতো তাই না বুঝতো এটার দরদটা কি। এটার মাঝে নিয়ে দেখবেন মস্তানি যখন করতেছে, পিছনে আরো দুইজন বইছে, সালাইনারে তো বাপ নাই, পিছনে যে দুই লাভ হেরার যে বাপ। কথাটা ঠিক না ঠিক? রাস্তাঘাটে চলি তো দেখি চিপা চাপা রাস্তা, অনেক সময় একটু সাইড দিতে সমস্যা হয়। যদি সাইড না দেই, গাড়ির ভিতরে ভদ্রলোক বসা না চেয়ারম্যান মেম্বার বসা না মুফতি সাহেব বসা, এটা দেখার টাইম হেরার নাই। কোন স্রোত ওভারটেকটা কইরা গাড়টারে নসাইয়া কই রে কানা দেহস না, ড্রাইভারে কইতাছে, কিন্তু গাড়িতে আরো দুইজন ভদ্রলোক বসা, কে বসা এটা দেখার সুযোগ নাই। আরো ড্রাইভারে গালিগালাজ করে, তারে সাইড না দেও নে। আসেনি এমন?
আছে
না আছে মাথায় একটা হেলমেট, না আছে ড্রাইভিং লাইসেন্স, হারামের টাকা দিয়ে বাবা মোটর সাইকেল কিনে দিয়েছে, ওভার স্পিড, বাজে বিশারা থেকে নবীনগর যাবে, আব্বা নবীনগর যাচ্ছি, আম্মা মুরাদনগর যাচ্ছি, কোম্পানিগঞ্জ যাচ্ছি। আব্বা কয়ে দেই ফুদ একটু দেখে শুনে চালাইস, মা কয় একটু দেখে শুনে চালাইস। এই কথার কোনো পাত্তা আসেনি। মোটরসাইকেল বললে তো বোঝা যায় হ্যাঁ বিমান দৌড়াইতেছে, বিমানও মনে হয় তো স্পিড দেয় না। সামন থেকে একটা ডিস্ট্রিক্ট গাড়ি আসতেছে, মাইক্রোবাস আসতেছে, ট্রাক্টর ট্রলি আসতেছে। ছেলে যখন মোটরসাইকেল ওভার স্পিড দিতেছে আর ওয়ান ফাইভ নিয়া, পিছনে দুইজন বাপ দেখান না আরো বসছে, কত সুন্দর কেরাডি দেখবেন মোটরসাইকেল দিয়ে রাস্তার মধ্যে। হঠাৎ করে সামনের ডিস্ট্রিক্ট গাড়ি মাইক্রোবাসটা হালকা কইরা পাতলা একটা বাড়ি দেয়। এমন সময় দেখা যায় সাইকেলটা একটা উলট পালট খাইয়া মস্তকটা মাথা জমিন থেকে মস্তকটা মাথা থেকে জমিনে পড়ে যায়। মোটরসাইকেলের একটা চাকা রোডের উপর, আর একটা চাকা গাড়ির চাকার নিচে। এমন সময় দেখা যায় মস্তকটা উড়ে যাওয়ার কারণে তার পেস কাটিং চিনার কোনো কুদরত নাই, পাক্কার ঘষায় পেস কাটিংটা চেনা যায় না। এমন সময় পড়োশীরা যখন অ্যাক্সিডেন্ট দেখে রে, পথচারীরা সবাই দৌড়ে আসে, অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা কার ছেলে কার নাতি, পরিচয় শনাক্ত করা যায় না। হঠাৎ করে দেখা যায় পিছনে মানি ব্যাগটা পকেটের মধ্যে দেখা যায়, টান দিয়া মানি ব্যাগটা বের কইরা ওই মানি ব্যাগটা খোলার পরে দেখা যায় একটা পরিচয়পত্র আছে, নাম অমুক, পিতা অমুক, মাতা অমুক, গ্রাম অমুক, নিচে একটা মোবাইল নাম্বার। ওই মোবাইল নাম্বারটা পাওয়ার পরে ভদ্রলোকগণ ওই নাম্বারে একটা রিংটোন বাজায়। হঠাৎ করে দেখা যায় দুইটা তিনটা রিং বাজার সাথে সাথে মোবাইলটা রিসিভ হয়েছে। পথচারীরা জানতে চায় অমুক নামের ব্যক্তিটাকে চিনেন? হ্যাঁ চিনি। কি হয়েছে? এটা আমার ছেলে। মা যদি রিসিভ করে কয় ছেলে, তখন পথচারীরা ডাক দিয়া কয় আব্বা, মাগো মা, আর কারে জাদু কইয়া ডাকবা? কেন ভাই কি হয়েছে? কই মা অথবা বাবা, অমুক জায়গায় অমুক ঠিকানায় আইসা আপনার ছেলের লাশটাকে একটু রিসিভ করে নিয়ে যান।
তৈ গেল পাঁচ লক্ষ টাকার মোটর সাইকেল, টাকা তো গেল গেলই, সাইকেল গেল গেলই, এমন জিনিস হারাইছে রে। সারা জীবনে যেটা কামাই কইরা আল্লাহর কাছ থেকে লাভ করছিল, তার ঔরসজাত সন্তান দেখা যায় বাবার চোখের সামনে ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছে, আরে মন ভাঙ্গে না মসজিদে ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। রং তামাশা বেশি দিন থাকবে না রে বাজান, সব চুরমার হইয়া যাইবে যদি আমরা হারামখোরের সাথে চলাফেরা করি। নিজে যদি হারাম খাই বেশি দিন টিকা যাবে না, ধ্বংস হইয়া যাবে। শুধু তাই নয়, এই মিছে মায়ার দুনিয়ায় কেউ কারো আপন হয় না। যারে এত আপন মনে করেন, আপনি মারা যাবার পরে সেও আপন হবে না। কারণ আমি লক্ষ্য করে দেখেছি, আমার থিওরি দিয়ে আমি দেখেছি, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মধুর ভালোবাসা হয় স্বামী এবং স্ত্রীর মধ্যে, ঠিক না ঠিক? সবচেয়ে গভীর ভালোবাসা স্বামী এবং স্ত্রীর মধ্যে। তারপরে ওই মায়াটাও একদিন ছিন্ন হয়ে যায়, ঠিক না বেঠিক? স্বামী স্ত্রীর ভালোবাসা মধুর হয়। বলতে পারেন চৌধুরী সাহেব কেমনে? বাড়িতে একটা বিল্ডিং বানাইছেন, চারটা পাঁচটা বেডরুম ঘরের মধ্যে আছে। এ বন্ধু মনোযোগ, স্বামী যদি বিদেশেও থাকে, বিদেশ সফর কইরা যখন বাড়িতে আসেন, রুম যদি তিনটা চারটাও হয়, স্বামী স্ত্রীর রুমটাকে এক, স্বামী স্ত্রীর শয়নটাকে এক রুমের ভিতরে হয় নাকি আলগা আলগা রুমে হয়? বল কাজ আছে মনে হয়, স্বামী স্ত্রীর শয়ন বুঝে আলগা আলগা কাজ হইলে তো বিছনা একটু, ঠিক না বেঠি? তাই না আলগা আলগা বলো। ভাবি আসেনি কিনা? আসেনি? ও এর লেগে তানে ভালোবাসা কমে গেছে। স্বামী স্ত্রী যদি ঝগড়াও হয়, এরপরও দেখবেন এক বিছনাতেই হয়, যদিও মাঝখানে একটা কুল বালিশ দিয়া রাগ কইরা একজন এই দিক দিয়া আর একজন এই দিক দিয়া কথা কয় না, একজন একজনের লগে, দুইজন দুই দিয়ে ফাঁক দিয়ে ঘুমাইছে, বিছনা পেলাম একটু আদারাইতে কিন্তু এই রাগ কাজ যেতে হয় না। হঠাৎ করে একজন এমনি কুতা মারে, তখন তাইনও দেখবেন একটা, এটা মধুর ভালোবাসা, ঠিক না বে ঠিক? গুতা যখন দুইজনে দুইটা দিলাইছে, তখন দেখবেন আবার করট ফিরায়, ফিরাইলে তো চোখে চোখ পড়ে যায়, চোখে চোখ যখন পড়ে যায় আর কি রাগ থাকে, অভিমান থাকে? মধুর ভালোবাসা এমনই হয়।
মাঝে মধ্যে ঝগড়া হয়, আবার আপোষ হয়। কারণ আব্বারে, স্বামী এবং স্ত্রী এটা এমন একটা সম্পদ। হাদিস শরীফে দয়াল নবী বলেছেন, স্বামী এবং স্ত্রী যখন মধুর ভালোবাসায় মিলিত হয়, আসমান জমিনের সমস্ত ফেরেশতারা আমার আল্লাহর দরবারে আনন্দের জিকির করতে থাকে। কেমন ভালোবাসা! স্বামী এবং স্ত্রী যেখানেই থাকুক, যখন দুইজন একসাথে হয় তখন দেখবেন রুমের মধ্যে বিছনা যদি অনেকটি হয়, স্বামী স্ত্রীর শয়নটা কিন্তু এক রুমের ভিতরে হয়। অনেক সময় দেখবেন ভালোবাসা বেশি হইলে বালিশও একটা হয় না, মিশা কইলাম? কোন কোন সময় বালিশ লাগেও না, ঠিক কিনা? এত মধুর ভালোবাসা। যুবক ভাইয়ের আমার, কথাগুলো শুনতে হয়তো একটু হাসির ছন্দ মনে হচ্ছে, কিন্তু আমি আসলে হাসির ছন্দে কথাটা বলি নাই রে বাজান, একটু মনোযোগ দিয়ে শুনবেন। স্বামী এবং স্ত্রী একটা রুমের ভিতরে একটা বিছানায় একটা বালিশে আরাম করে শুইলেন। কত মধুর আলাপন, আলাপন করতে করতে যখন সবাই ঘরের ঘুমিয়ে যায়, তখন স্বামী কয় বাতিটা তো অফ করতে হবে। তখন দেখবেন স্বামী অথবা স্ত্রী দুইজনের একজন উইঠা দরজাটা বন্ধ করে, জানালাগুলা বন্ধ করে, পর্দাগুলা সুন্দর করে ঘুচিয়ে নেয়, বাহিরে কোনো ছিদ্র আলো যাতে ভিতরে প্রবেশ না করে এমন সুন্দর করে রুমটাকে বেটন করা হয়। এরপরে দেখবেন ড্রিম লাইটটা জ্বালাইয়া বাতির সুইচটা অফ কইরা দুইজনে মধুর আলাপন করতে করতে হঠাৎ করে দেখা যায় দুইজনের চোখেই ঘুম চলে আসলো। একটা হাত স্ত্রীর উপরে, একটা হাত স্বামীর উপরে, দুইজন জড়াইয়া কত সুন্দর করে বিছানার মধ্যে শুইলেন। পৃথিবীতে এমন কিছু মুহূর্ত আসে রে, হঠাৎ করে দেখা যায় মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল ওই রুমের ভিতরে প্রবেশ কইরা স্ত্রীর কাছ থেকে স্বামীর দেহ থেকে প্রাণটা কাইরা নিয়া যায়। কে দরজা খুলে দিল? কে জানালা খুলে দিল? আজরাইল ফেরেশতা কেমনে প্রবেশ করলো? আমার বাবাজিরা, হঠাৎ করে মৃত্যুর ফেরেশতা স্বামীর দেহ থেকে প্রাণটা কেড়ে নিল। মাঝরাতে স্ত্রীর চোখ থেকে ঘুম চললো। ঘুম যখন চলে গেল, স্ত্রী ধাক্কা দিয়া কয়, নড়না কেন? একটা দুইটা তিনটা ধাক্কা দেওয়ার পরে দেখা যায় স্বামী নামক ব্যক্তিটা নড়েই না। হঠাৎ করে লাফ দিয়া ওইটা রুমের বাতির সুইচটা যখন অন করে, বাতিটা যখন জ্বলে গো, হঠাৎ করে স্ত্রী তাকাইয়া দেখে তার স্বামী এমন ঘুম ঘুমিয়েছে, দুনিয়ার সবাই মিলে যদি ডাকে রে, ওই ভদ্রলোক আর সজাগ হবে না, ঠিক কিনা কন? আমার ভাইয়ারা বন্ধুরা, গভীর মনোযোগ। স্ত্রী এমন জোরে একটা চিৎকার মারে, আল্লাহ, আল্লাহ কইয়া যখন ডাক মারছে, নিশিরাইতের শব্দ শুই না পাশের ঘরের ভদ্রলোক সবাই সজাগ হয়ে গেছে। অনেকে ধারণা করেছে ঘরের চোর ডাকাত ঢুকলো নাকি, কি গো মুখের মা কান্না করছো কেন? কয় সর্বনাশ হইয়া গেছে, আমার সর্বনাশ হইয়া গেছে, আসেন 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 দেখা যান আমার স্বামীর যেন কি হয়েছে। তখন স্ত্রী বুঝতে পারে না তার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়েছে। পড়োশিরা যখন দরজা খুলে ঘরে ঢুকলেন, ঢুকার পরে সবাই গিয়ে তাকাইয়া দেখতেছে ভদ্রলোক আর দুনিয়াতে নাই। সবাই একটা কান্নার রোল পড়ে গেছে। কান্নার রোল যখন পড়ে গেছে, স্বজনরা সান্ত্বনা দিয়া কয় কান্দ না কান্দ না, যা হবার হয়ে গেছে, আল্লাহ দিয়েছে আবার আল্লাহ নিয়েছে, কিছু করার নাই। বাজান আমার, সকালবেলা ওই ভদ্রলোকটারে সবাই মন্ত্রী সাহেব ডাকতো, এমপি সাহেব ডাকতো, চেয়ারম্যান সাহেব ডাকতো, মেম্বার সাহেব ডাকতো, মুফতি সাহেব ডাকতো, মুহাদ্দিস সাহেব ডাকতো, সমাজপতি ডাকতো, শিল্পপতি ডাকতো। কিন্তু চোখটা যখন বন্ধ হয়ে গেছে, কেউ আর মন্ত্রী সাহেব নয়, এমপি সাহেব নয়, চেয়ারম্যান সাহেব নয়, মেম্বার সাহেব নয়, মুফতি সাহেব নয়, মুহাদ্দিস সাহেব নয়। আমরা দেহের মধ্যে প্রাণ থাকলে এমপি সাহেব, মন্ত্রী সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব মারা যাওয়ার সাথে সাথে আমার আপনার নাম হইয়া যায় লাশ। ঠিক কিনা কথা? আমার আপনার নাম হইয়া যায় লাশ। এ বন্ধু, যখন আমি আপনি লাশ হইয়া যাই, তখন দেখবেন যেই ভদ্রলোক এসি ছাড়া রুমের মধ্যে শুইতে পারে নাই, জাজিম ছাড়া বিছানার মধ্যে শুইতে পারে নাই, শিমুল তুলার বালিশ ছাড়া মাথার নিচে দিলে শুয়ে আরাম পাইছে না, বালিশটা একটু শক্ত হলে চোখে ঘুম আসছে না। যখন আমি আপনি লাশ হইয়া যাই গো, সাথে সাথে দেখবেন আমাদের মাথার নিচ থেকে নরম বালিশটা সরিয়ে নেওয়া হয়। ইভেন পিঠের নিচে যেই নরম বিছানাটা ছিল, ওই বিছানাটাও আমাদের পিঠের নিচে আর তখন রাখা হয় না। এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা দিয়া যেই বক্স পালংটা বানিয়েছিলাম, আমি মন্ত্রী সাহেব যখন লাশ হইয়া যায় তখন এই দামি খাটের মধ্যে আমাকে আর শোয়ানো হয় না। পাতলা একটা শীতল পাটি মাটির উপর বিছাইয়া অথবা পাক্কার উপর বিছাইয়া আমার আপনার নিথর দেহটাকে বালিশবিহীন পাক্কার উপরে শোয়াইয়া রাখা হয় কবরে নেওয়ার আগ পর্যন্ত। এই যে পুষ মাস শীত, একটাবার ভাইবা দেখেন তো আমার আপনার গায়ের মধ্যে কতগুলা শীতের কাপড় লাগাইলাম।
বন্ধুরে, কত রং বেরঙের কাপড় পরলাম, কারোটা সাদা, কারোটা লাল, কারোটা কালো, কারোটা হলুদ, কারোটা নীল, কারোটা বেগুনি, ভ্যারাইটিস কালার। দামের মধ্যে কত তফাৎ। কারো গায়ের কাপড়ের দাম পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকার উপরও দুনিয়ার পোশাক আছে না নাই? কথা কোন আছে না নাই? বাবাজিরা আমার, চোখটা বন্ধ হয়ে যাবার পরে আমার আপনার মাথার নিচ থেকে নরম বালিশটা সরানো হয়, পিঠের নিচ থেকে নরম বিছানাটা সরিয়ে ফেলা হয়, নিতর দেহটাকে কবরে রাখার আগ পর্যন্ত পাতলা শীতল পাটির উপরে বালিশবিহীন আমাদেরকে শোয়াইয়া, পুষ মাসের শীত বলেন, মাঘ মাসের শীত বলেন, গায়ের উপরে পাতলা একটা চাদর দিয়া ঢাইকা রাখা হয়। তখন দেখবেন ওই নিতর দেহটাকে কবরস্থ করার জন্য স্বজনদের মধ্য হতে কয়েকজন চলে যায় আপনার শ্রীকাইলের বাজারে অথবা ফরদাবাদের বাজারে, ঠিক না বেঠিক? কাফনের কাপড় কেনার জন্য কয়েকজন চলে যায় ফরদাবাদ বাজারে অথবা বাজে বিশারার বাজারে, না হয় পিপিরিয়া কান্দা বাজারে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, যেই কাপড়টা কিনতে দোকানে যাওয়া হয় ওই কাপড়ের রংটা কি হবে? জোরে এখন কি হবে? এখন আমার আব্বা এই এলাকার একজন শিল্পপতি, আমার আব্বা এই এলাকার একজন সমাজপতি, আমার আব্বা কোটি কোটি টাকার মালিক। আমি সন্তান যদি কই আমার আব্বারে কালো কাপড় দিয়া দাফন করব, হইবনি? হলুদ কাপড়, নীল কাপড়, কাপড়ের রং কি হবে? এই এলাকার গরিব একটা লোক যদি মারা যায় তার জন্য কি কাপড়? চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মুফতি সাহেব মারা গেলে কি কাপড়, নাকি অন্য কোনো কাপড়? সমাজপতি শিল্পপতির গায়ের পোশাক কেনার জন্য ঢাকা গুলশান বনানীতে যাইতে হয়, সিঙ্গাপুর মালয়েশিয়া যাইতে হয়। কিন্তু কোন শিল্পপতি সমাজপতি মারা গেলে ওই ব্যক্তির কাফনের কাপড় কেনার জন্য আপনাকে ফরদাবাদ বাজারও যাইতে হবে না, রাজধানী ঢাকায় যাইতে হবে না, গুলশান বনানী যাইতে হবে না, সিঙ্গাপুর মালয়েশিয়া যাইতে হবে না, পিপিরিয়া কান্দার বাজারটাই যথেষ্ট। গরিব লোকটা মারা গেলে তার কাফনের কাপড় কেনার জন্য পিপিরিয়া কান্দার বাজারটাই যথেষ্ট, ঠিক কিনা কন? এ বন্ধুরা আমার, বাবাজিরা, গভীর মনোযোগ। দুনিয়াতে হরেক রঙের দামি দামি পোশাক পরি গো, কিন্তু কবরে যখন আমরা শুইতে যাব একটা রঙের পোশাক পইরা সমাজপতি, শিল্পপতি, ধনী গরিব সবাই একটা বিছানার মধ্যে শুইব। এই বিছানাটা হবে মাটির উপরে, কথা কন ঠিক কিনা? নাকি কোন সন্তান বাবার কবরের নিচে একটা তুলতুলে বালিশ দিবে, জাজিম দিবে? কথাগুলা কি বিরক্ত লাগতেছে? আব্বারে, এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, সমাজপতি, শিল্পপতি, ধনী গরিব সবার জন্য একটাই কাপড়, এটার রং হবে সাদা। পুরুষ ব্যক্তি হলে কাপড় হবে কয় টুকরা? তিন টুকরা সাদা মার্কিন কাপড়। মহিলা যদি হয় কাপড় হবে পাঁচ টুকরা, পুরুষ হইলে কাপড় হবে তিন টুকরা, মহিলা হলে কাপড় হবে পাঁচ টুকরা। এর চাইতে একটা টুকরা কাপড়ও কম দিতে পারবেন না, বেশি দিতে পারবেন না। আব্বাজির আমার, বন্ধুরা আমার, এও কাপড়গুলো থাকবে সেলাই মুক্ত, এইগুলো কাপড়ের মধ্যে কোনো সেলাই থাকবে না। অথচ দেখেন আমরা যে জুব্বা বানাইলাম, পাঞ্জাবি বানাইলাম, শার্ট বানাইলাম, প্যান্ট বানাইলাম, এইগুলার মধ্যে কত ধরনের সেলাই, সাইডে সেলাই, সামনে সেলাই, পাছনে সেলাই, কত ধরনের সেলাই, বডি ফিটিং করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। কিন্তু কাফনের কাপড় যখন গায়ে জড়ানো হবে, এটা সেলাইবিহীন কাপড়, সবার জন্য, শিল্পপতি, সমাজপতি, ধনী গরিব সবার জন্য এই সেলাইবিহীন কাপড়। তিন টুকরা সাদা মার্কিন পুরুষের জন্য, পাঁচ টুকরা সাদা মার্কিন মহিলার জন্য। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, ওই তিন টুকরা কাপড়ের কাপড় কিনতে যখন স্বজনরা যায়, দেখবেন পিপিরিয়া বাজার থেকে আসার পথে কাফনের কাপড়ের সাথে আরেকটা সাদা রঙের শাড়িও কিনে আনে। আনেনিও? এটা কেন জানেননি? যেই স্ত্রীটা দীর্ঘদিন স্বামীর সঙ্গে সংসার জীবন করছে, স্বামী নামক ব্যক্তিটা যেই দিন মারা যায়, পড়শি মহিলারা ওই স্ত্রীর নাকের ফুলটা টান দিয়ে খুলে ফেলে, কানের দুলগুলা খুলে ফেলে, হাতের বালাগুলা খুলে ফেলে, গলার হার খুলে ফেলে, শেষ পর্যন্ত বড়ই পাতার গরম জল দিয়া পুরুষ ব্যক্তিটারে গোসল করাইয়া যখন কাফনের কাপড় পরানো হয়, মহিলারা ওই ভদ্র মহিলাকে গোসল করাইয়া বিধবা মহিলার গায়ের রঙিন শাড়িটা খইলা ওই স্ত্রীর গায়ে তখন সাদা রঙের শাড়িটারে পেঁচাইয়া দেওয়া হয়, ঠিক না বেঠিক? কারণ আব্বা, যেই স্ত্রীটা বিবাহের প্রথম দিন রঙিন শাড়ি পইরা, নাকের মধ্যে ফুল দিয়া, কানের মধ্যে দুল দিয়া, গলার হার পইরা, হাতের বালা পইরা, সাজুগুজু কইরা স্বামীর বাড়িতে আসছিল, স্বামী নামক ব্যক্তি যেই দিন মারা যায় আর বেনারসি রঙিন শাড়ি তার পরনে মানায় না, তখন দেখবেন স্বামী হারা যন্ত্রণায় ওই স্ত্রীর নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার হার খুইলা, বেনারসি রঙিন শাড়িটা খুইলা তার গায়ের মধ্যে সাদা রঙের বিধবার শাড়িটা পেঁচ দেওয়া হয়। মহিলাটার বয়স যদি কম হয় তারপরও দেখবেন ওই সাদা শাড়িটা তার গায়ে পেঁচাইতে হয়, ঠিক না বেঠে?
আমার ভাইয়েরা, পৃথিবীর ইতিহাসে এমন কিছু ঘটনা অমর হয়ে আছে। স্ত্রীর গায়ে যখন বিধবার শাড়ি লাগানো হয়, স্বামীর বিরহ বেদনায় কান্না করতে করতে এমন কিছু স্ত্রী আছে রে যাদের হার্ট অ্যাটাক হয়ে যায়, ব্রেইন স্ট্রোক হয়ে যায়। দেখবেন স্বামীর সাথে সাথে কয়েক ঘন্টার ভিতরে স্ত্রীও মারা যায়। এমন ইতিহাস পৃথিবীতে আছে না নাই? স্বামী মারা গেল, স্ত্রীও মারা গেল, দুইজনকে কাফন পরানো হলো। স্ত্রীর গায়ে পাঁচ টুকরা মার্কিন কাপড়, পুরুষ ব্যক্তির গায়ে তিন টুকরা সাদা মার্কিন। দুইজনকে কাফন পরানোর পরে বলেন তো, বাজে বিছানার মসজিদ থেকে তাদের জন্য খাটিয়া কি একটা আনা হবে না দুইটা? এই বাজে বিছানার কবরস্থানে তাদের জন্য কবর একটা হবে না দুইটা? চিন্তা করে দেখেন দুনিয়াটা কত নিষ্ঠুর। দেহের মধ্যে যতক্ষণ প্রাণ ছিল তখন স্বামী এবং স্ত্রী একটা রুমের ভিতরে, একটা বিছানায়, একটা বালিশের মধ্যে তারা আরাম করেছেন। বন্ধু, নিতর দেহ নিয়ে যখন দুইজন পড়ে গেছে, কারো সঙ্গে কারো আর যোগাযোগ নাই। কবরস্থানে তাদের জন্য কবর হবে দুইটা। কবরগুলা যদিও পাশাপাশি হয়, কারো কবরের সাথে কারো কবরের সম্পর্ক থাকবে নি। অথচ দেখেন আমরাও যেখানে বসলাম, কতগুলা মানুষ এখানে একসাথে হইয়া বসলাম, সামনাসামনি হইয়া বসলাম, একজনের মনের কথা আরেকজনকে খুইলা বলতে পারি, একজনের কথা আরেকজনকে শেয়ার করতে পারি। কিন্তু বাজান তাকাইয়া দেখেন বাজে বিছানার কবরস্থানে কত শত শত মানুষের কবর হয়েছে। কবরগুলা যদিও পাশাপাশি, আব্বারে বলুন তো কারো কবরের সাথে কারো কবরের সম্পর্ক আছে? এ বন্ধুরা আমার, বাবাজিরা গো, ইন্তিকালের পরে স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী, কথা বলেন ঠিক কিনা? তাইলে কার জন্য আমি কালো টাকার পাহাড় গড়ব? কা কোন সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স করে দেব? যেই সন্তান আমি মারা যাবার পরে আমারে তিন টুকরা কাপড় দিয়া কবরে শুয়াইবে, সন্তান তো কবরে যাবে না, স্ত্রী কবরে যাবে না। এই জন্য কবি বলেছেন, মনরে মরণ কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ মনরে। ও ভাই তুই মরিলে সঙ্গের সাথী হইবে না।